Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো শীতের শুরুতে আজকের ব্লগটা শুরু করা যাক। আমাদেরও যেহেতু ঠান্ডা লেগে গেছে অলরেডি, আর আমরা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুরু করে দিয়েছি, আর গোপুসোনারা কেন গায়ে দেবে না, ওই জন্য গোপুর ব্ল্যাঙ্কেটও কালকে গায়ে দিয়ে দিয়েছিলাম। আর ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে, সন্ধে লাগলে কিছু না কিছু একটা গায়ে না দিলে বেশ ঠান্ডা লাগছে। আর এখানে দেখো আজকে কত অল্প ফুল পেয়েছি, মানে ঠাম্মা একটু চিন্তায় রয়েছে তো, বয়স্ক মানুষ, হয়তো ভোরবেলা আজকে হাঁটতে যেতে পারেনি, তাই ফুল তুলতে পারেনি। তো যাই হোক, যতটুকু ফুল আছে ওগুলো দিয়েই হয়ে যাবে অল্প অল্প করে। তো দেখো মা এখন গোপুসোনাদের ভোগ নিবেদন করবে, তাই সকালবেলা মুখটা মুছিয়ে দিয়ে জামাটা চেঞ্জ করে দিল। মা কিন্তু দুটো গোপালকেই জামা চেঞ্জ করে দিয়েছে। আর মা প্রত্যেক দিন তাই করে, বাসি জামা কাপড় মানে আমরা যেরকম সকালবেলা চেঞ্জ করি সেরকম গোপুসোনাদেরও বাসি জামা কাপড় চেঞ্জ করে দেয়। আর আজকে মা ভোগে দিয়েছিল চেরি ফল। আর দেখো গোপুসোনার বিছানাটাও মা ক্লিন করে দিয়েছে। হ্যাঁ, বেড কভার পাতা হয়নি, কারণ বেড কভার মা কেচে দিয়েছে, এখনও শুকায়নি, শুকোলে পারে মেলে দেবে, মানে বিছানায় পেতে দেবে আর কি। তো এখন আমি স্কুলে যাব, যার জন্য আমি পুজো দেওয়ার জন্য রেডি হচ্ছি। আর চুলটা বেঁধে নিয়েছি, কারণ আমার চুল শুকিয়ে গেছে, অনেকক্ষণ আগে স্নান করেছি। আর মা পাশের বাড়ি থেকে এই সাদা মাকড়সা ফুলগুলো এনে দিল। এগুলোকে তো আমাদের এখানে মাকড়সা ফুলই বলে, আমি জানি না কি বলে, অনেকে আবার সাদা ফুলও বলে। তো আজকে আমার last exam, ওই জন্য খুশিতে আমি আত্মহারা, কিন্তু পড়া একদমই করিনি, জানি না কি লিখবো এক্সামে। তো এখন চুলটা ছেড়ে দিয়ে দেখো আমি যাচ্ছি সায়নীদের বাড়ি, মানে আমার একটা বান্ধবীর বাড়িতে। আর দেখো এখানে আমার কুকুর সোনাটা কত সুন্দর আছে, ওকে কিন্তু আমি খুব হালকা করে কোলে নিয়েছিলাম, দিয়ে আমি ওকে রোদে দিয়ে দিলাম যে তুই রোদে থাক, নাহলে জ্বর এসে যদি কিছু হয়ে যায়। আমার কিন্তু ভীষণ ভয় লাগছিল যে কিছু যদি হয়ে যায়, আমি খুব চিন্তায় রয়েছি। গতকালকে রাত্রেবেলা পাখিটা আমার কাছেই ছিল, মানে আমার ঘরেই রেখে দিয়েছিলাম ওকে। সারা রাত আমি ওর দিকে নজর করেছি, একটু মানে গভীর ঘুমাইনি, অল্প অল্প ঘুমিয়েছি আর একটু একটু করে উঠে উঠে ওকে দেখেছি, ওকে পাহারা দিয়েছি। হ্যাঁ, পাশের বাড়ি যাচ্ছিলাম কারণ ওদের গোপুসোনাকে বলেছিল একটু ভোগ দিয়ে আসতে, কেউ দেওয়ার মতো ছিল না, তাই ওদের বাড়িতে যাচ্ছিলাম। আর আমার বুনু দেখো সবে ঘুম থেকে উঠলো। আর তোমরা এখানে যেই থালা বাসনগুলো দেখতে পাচ্ছ গোপালের, এগুলো কিন্তু কাঁসা নয়, স্টিল টাইপের, মানে স্টিলের উপরে রং করা। এদের মানে এগুলোর ভিতরে ঘরটা দেখতে সুন্দর ছিল, আর থালাটার বাটিটা অরিজিনাল কাঁস মানে ইয়ে ছিল, পিতল ছিল, কিন্তু ঘরটা একটু মানে অতটাও ভালো ছিল না, কিন্তু দেখতে ভালো ছিল। কারণ বাবা শান্তি সস্তাঙ্গের পুজো করে পেয়েছিল বাসনগুলো, কিউট কিউট। আর এখন আমি দেখো একটা ফ্রেন্ডের বাড়িতে রয়েছি, কারণ আজকে আমার last exam, তো স্মৃতিগুলো রেখে দেবো, মানে সব স্মৃতি হয়ে থেকে যাবে। এরপরে তো মাধ্যমিকের পর সব আলাদা আলাদা স্কুল, নতুন নতুন স্কুল, কারোর সাথে আর সেভাবে দেখা হবে না।
ওই জন্য। তো বান্ধবীর বাড়িতে গিয়ে একটু বসেছিলাম, ওর সাথে যাব বলে স্কুলে। তো এখন মা আমাকে বাড়িতে টেনে নিয়ে এসে ভাত খাওয়াতে বসলো। দেখো আমাকে খাইয়ে দিচ্ছে আর বকছে যে তোকে এত বড় ধাড়ি মেয়ে ভাত খাইয়ে দিতে হয়, নিজে হাতে খেতে পারিস না। অ্যাকচুয়ালি নিজে হাতে খেলে আমার প্রচণ্ড দেরি হয়ে যাবে, ওই জন্য।
সো গাইজ, কি ঠান্ডা পড়েছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো ফাইনালি আমার এক্সাম শেষ, যুদ্ধ জয় করে বাড়ি ফিরেছি। কালকে রয়েছে এক শ্যুট, জানোই তো যা আমার কর্ম তাই হয়ে গেছে। এক্সামও শেষ, শ্যুটও শুরু হয়ে গেছে, পড়াও শুরু হয়ে গেছে। তো আর একটা জিনিস দেখাচ্ছি, ওই যে খাটের নিচে যেই আবর্জনাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো এখন আমাকে গোছাতে হবে শীতের মধ্যে। সব গুছিয়ে ওখানে রাখবো, তো কালকে আমি জিনিসপত্র খুঁজে পাবো না, আমাকেই হাতটাতে হবে। কি করবো বলো? তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এক্সাম কেমন হলো জানিও। আর যাদের এক্সাম আছে তাদেরকেও বেস্ট অফ লাক। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আর আমাকে আশীর্বাদ করো আমি যেন ভালো রেজাল্ট করতে পারি। আগামী 25শে নভেম্বর আমার রেজাল্ট বেরোবে, টেনশনেও রয়েছি জানি না। আর হ্যাঁ, আজকে ফিজিক্যাল সায়েন্সের এক্সাম ছিল, মোটামুটি ভালোই দিয়েছি, খারাপ দিইনি।